হ্যাঁ,
আপনি কি করতে আসছেন এখানে?
আমি লাউ নিতাম একটু।
লাউ?
হ্যাঁ,
এই বুড়ো বয়সে লাউ চলবে তোমার?
এই লাউ ডাল খেতাম একটু।
লাউ কী দাম বলছি লাউ?
চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা কিলো। হ্যাঁ,
দশ টাকা কিলো তেলতলা বাজারে।
দশ টাকা কিলো। হ্যাঁ, এ এ বেশি নিচ্ছে না?
কি বলবো ভাই,
হ্যাঁ সত্যি মা।
আচ্ছা আপনি চিন্তা করুন।
দেখো তোমার ইয়ে খ্যাপাদা বাজার করতে এসছে, লাউ, ঝিঙে, টমেটোর সব কিছু নিতে এসছে। এই দাদা ভাইয়ের দোকানে সবাই আসবেন, মাল নিয়ে যাবেন। এ হোলসেলে মাল দেয়, খুব ভালো মাল দেয়। কিরে ভাই, তাই তো? খুব ভালো মাল দেয়। আপনার এই ভিডিওটা বর্ধমান শহরে, ঠিক আছে, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো,
কেননা আমরা ভিডিও করছি বলে একটু আর কি টাটা করছি, আপনার সিরিয়াস মুভমেন্ট নেবেন না। এর কাছে ভ্যারাইটিস মাল পাওয়া যায়, ঠিক আছে। এই যে আমিও এসছি, আমি খ্যাপাদা, আমরা একসঙ্গে ভিডিও করতে এসছি।
সব কিছু পাবেন আপনার এখানে, সব কিছু পাবেন, উচ্ছে থেকে লেবু থেকে সব।
যে ভিডিও করে সবাই সস্তা পাবেন, মাল নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। খুব সস্তা দামে মাল দেয়।